Hello everyone, welcome back to my channel. আজকে অনেক দিন পর একটা ফুল vlog নিয়ে এসেছি। আর আজকে আমরা এসেছি সবাই, মানে ফ্যামিলি সবাই আমরা এসেছি আজকে বজবজ আমার দাদুর বাড়ি। আজকে এখানে একটা পুজো আছে, মায়ের পুজো। তো চলো তোমাদের সাথে পুরো ভ্লগটা শেয়ার করব।
এখন আমরা সবাই বজবজ স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে রওনা দিয়েছি বজবজ ফেরিঘাটের দিকে।
তোর জন্য ঘুমিয়েছিলিস কেন? না, আমি তাদের
এখন আমরা বজবজে ফেরিঘাটে এসে গেছি। এখন এখানেই পুজোটা হয়। এই যে কালীবাড়ি।
এই যে আমার দাদু, আর দাদুই হচ্ছে প্রত্যেক বছর এই পুজোর আয়োজন করে। আমি কোনো বছর আসতে পারি না, এই বছর প্রথমবার এলাম। এই বছর দাদু প্রায় 150 জন মতো লোককে আমন্ত্রণ করেছিল।
তুমি আমাকে দাও, এটা দাও, যা হাত দিও না।
এটা হলো মায়ের মন্দির।
মাসির ব্যাগটা না মা, পূর্বাকে যাইব। এই যে, এই যে, এই যে।
এখানে আমরা সপরিবারে সবাই বসে আছি।
পুজো শুরু হচ্ছে।
এখানে এক্ষুনি একটু পরে পুষ্পাঞ্জলি শুরু হবে। এখানে আমরা সবাই সবার মতো করে পুজো দিয়েছি, আর আমরা সবাই মিলে একসাথে এখানে অঞ্জলি দেব। এখন আমাদের সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার দাদু আর দিদা মিলে সবাইকে প্রসাদ বিতরণ করছে। ইনি হলেন আমার ছোট দিদা।
মন্দিরটা খুব বড়, রাধাকৃষ্ণের মন্দিরও আছে।
কি ভালো লাগছে না?
হ্যাঁ, খুব সুন্দর রাধাকৃষ্ণের মন্দির এখানে।
এদিকে এসো, এদিকে এসো। বাবার সাথে আমার একটা ফটো তুলে দে তো।
তুলছি।
এদিকে এসো, এদিকে এসো।
প্রত্যেক বছরই এখানে পুজো হয়, কিন্তু এখানে আসা হয় না, আমার পরীক্ষা পড়ে। এবারে এলাম ফার্স্ট টাইম এখানে। এটা হলো বজবজ ফেরিঘাট, গঙ্গা। এদিকে আসো। সুন্দর লাগছে।
এইখানটায় কিন্তু তোলা ঠিক যাবে না।
এখানে একটা শিবাশ্রমের মন্দিরও আছে, এখানে সবাই বাঁকে করে এসে জল ঢালছে। খুব সুন্দর মন্দিরটা।
যেহেতু শেষ সোমবার, তাই জন্য সবাই বাবার মাথায় আজকে জল ঢালছে।
খাবারের ব্যাচ বসেছে।
এখন কি হবে? ভোগ খাওয়া হবে। বসছি বসছি। তো আমাদের এখন লাঞ্চ শুরু হয়ে গেছে। এখানে ভোগে হচ্ছে আলু পোস্ত, ভাত, ডাল, আলু ভাজা, আরও আছে বেগুনি, মাছ।
প্রত্যেকটা রান্নাই খুব টেস্টি হয়েছে। আর শেষ পাতে ছিল মিষ্টি পাঁপড়, চাটনি, পায়েস।
এখন আমরা এসেছি বজবজের ফেরিঘাট, যে লঞ্চ ঘাট, এই যেটা হচ্ছে বজবজের ফেরিঘাট। খুব সুন্দর লাগছে ভিউটা।
এটা হচ্ছে লঞ্চটা দাঁড়িয়ে আছে, একটু পরেই ছাড়বে। এখানে বেশি না, 10 টাকা করে টিকিট। ফটো তোলার জন্য পারফেক্ট জায়গা।
খুব সুন্দর লাগছে ভিউটা, খুব হাওয়াও দিচ্ছে, দারুণ লাগছে।
অবশেষে বজবজের এই ফেরিঘাটটা এত সুন্দর জানতাম না, আর এসেও খুব ভালো লাগছে। কারণ ছোটোবেলা থেকে দাদু আমাদেরকে বলতো তোদেরকে নিয়ে যাবো, কিন্তু কোনোদিনও নিয়ে আর যেত না।
এখন আমরা যাচ্ছি দাদুর বাড়ি। অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম জিটির ওখানে, খুব মজা করলাম আমরা সবাই। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে 3টে। তো চলো, অনেক টায়ার্ড হয়ে গেছি, এখন এবারে রেস্ট নেবো, খুব মাথা যন্ত্রণা করছে।
ঘিরে নিয়েছে রে।
হ্যাঁ, এখানটা প্রচুর জঙ্গল হয়ে গেছে এই সাইডটা, না পুরো একদম মানে মার্ডার হয়ে গেলেও কেউ বুঝতে পারবে না।
সন্ধ্যেবেলা একদম ঘুটঘুটে অন্ধকার, বর্ষার জল পড়ে না আরো জঙ্গল। হ্যাঁ,
ওই যে ওই বাড়িটা হচ্ছে দাদুর বাড়ি, আর পাশেই হচ্ছে রেল লাইন যেহেতু।
এখন বাড়ি গিয়ে খালি মুখে চোখে জল দিয়ে একটু শোবো।
তো আমরা এখন সবাই রেস্ট নিয়ে নিয়েছি। আমাদের অনেকেরই মাথা যন্ত্রণা করছিল, তো রোদের মধ্যে অনেকক্ষণ ছিলাম, তো এখন অনেকটা ভালো লাগছে। তো এখন বাজে সন্ধ্যে 6:30, আর আমরা এখন জানতে পেরেছি যে আজকে দাদুর বার্থডে। তো আমরা সবাই বলতে গেলে ভুলেই গেছিলাম। তো এখন বড় মামা গেছে একটা কেক আনতে, আমরা দাদুর বার্থডে সেলিব্রেট করব। তো দাদুকে আমরা সারপ্রাইজ দেবো এটা।
সো কেক এসে গেছে।
বাবা রে, দাঁড়াও দাঁড়াও, ওরা শোন, ওটাকে সোজা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কাকে পুজো বল?
এইটাতে দেবে।
এটা স্পার্ক হবে, সরে যা।
হ্যাঁ, এখন না, এখন না।
এই কটা নেবাও নেবাও নেবাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ছোট দাদু, happy birthday to you.
কত বছর হলো? কত বছর নিয়েছি?
হ্যাঁ, আগে
64। আগে আগে আগে
হুম,
একটু মাছকে একটু মুখে দিতে।
এই বাচ্চাটার ঘাড় এখনো শক্ত হয়নি। একটুখানি দাও।
হ্যাঁ, মুখের মধ্যে আগেই পুড়িয়ে ঢুকিয়ে রেখে দিয়েছে।
আমি দাদু দিদার জন্য যে পোর্ট্রেটটা বানিয়েছিলাম ওটা আজকে আমি গিফট করব, সো সারপ্রাইজ দেবো। তো চলো দেখি দাদু দিদার কি রিয়াকশন হয়। না, ওটা খুলে দেখো।
দাদু ছিল না তো।
পায়ে ব্যথা তো?
আমরা এখন কেউ দেখিনি, কেউ দেখিনি। খেটেছে বলো, কালকে সারাদিন খেটেছে গো। হ্যাঁ, পেপারটা অনেক গন্ধ।
পেপারটা ভরে আরো ভাই।
আরে বাবা,
পছন্দ হয়েছে?
দারুণ দারুণ। দেখি দেখি।
ভালো পছন্দ হয়েছে?
দুটো করেছে, একদম দুটো।
এই দেখো।
একদম
হেভি হয়েছে। হ্যাঁ, এই দেখো, এইটা, এই ছবিটা, এইটাকে।
পছন্দ হয়েছে?
এইটাই রয়ে যাবে, সব জিনিস ছিঁড়ে বেরিয়ে যাবে। হ্যাঁ, এইগুলো হাতের কাজ।
খেটেছে তো কালকে সারাদিন, বিকেল 5টায় ভাত, 5:30 ভাত।
ওর মা কাজ করতে রে, তুই সারাদিন করে যা।
আমি বলেছি তোকে কিছু করতে হবে না ঘরের কাজ, তুই আমাকে আজকে কালকে বলেছি তুই
টিউশনি
তা এখন কেক কাটিং কমপ্লিট, দাদুর বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে। এবার আমরা আমাদের বাড়ি যাওয়ার সময়ও হয়ে গেছে। আমরা এক এক করে আমরা সব বাড়ি যেতে রওনা দেবো। আমাদের হচ্ছে 8:30টায় ট্রেন। সো চলো আজকের ব্লগটা এই অবধি। আর আজকের দিনটা ভীষণ মজা করেছি আমরা সবাই মিলে। খালি পিয়া দিদি দিদি আসেনি, কারণ ওদের কিছু প্রবলেম ছিল, তো আসতে পারিনি। তো ওদেরকে আমরা খুব মিস করেছি। আর এরকম একটা এসে যে সারপ্রাইজ পাবো বার্থডে, মানে দাদুর, তো সবাই আমরা খুব মজা করেছি। আজকের দিনটা খুব দারুণ কাটালাম। আর ঘাটেতেও ভীষণ এনজয় করলাম আজকে পুজোয়। সো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই এটা লাইক করে দিও, ঠিক আছে? সো চলো, টাটা।